আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ইদানিং দেখতে পারতেছি সৌদি আরবে অনেকে একামা জনিত সমস্যায় ভুগতেছেন, হয়তো একামা নাই, অথবা একামা আপডেট দিতে পারতেছেন না, অথবা কপিল আপডেট দিয়ে দিচ্ছে না, অথবা আপনার কত টাকা আসছে অনেকে ভুল ভাবনা দেখায়, অনেক কিছু, মানে অনেক ঝামেলা, ঠিক আছে? যত ঝামেলা আছে আছে কি আপনারে আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। সৌদি আরবে আর আপনার একামা আপডেট নিয়ে আর কোনো ঝামেলা করতে হবে না, অথবা কারো কাছে যাইতে হবে না, it's okay. তো চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে আমি কিছু আপনাদের প্রসেস বলে দিই। সেই প্রসেসগুলো হচ্ছে, আপনার একামা আপনি বারো মাস আপডেট দিতে পারবেন, তিন মাস, ছয় মাস, ছত্রিশ মাস, মানে দুই বছর, এক বছর, সব কিছু আপনি নিজে নিজে আপডেট দিবেন এবং কারো ঝামেলা ছাড়াই। আজকে আমার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, আর এখন থেকে আপনারা সব কিছু আপনাদের ইজিভাবে শিখতে পারবেন। সৌদি আরবের একামা নিয়ে আপডেট নিয়ে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। চলুন শুরু করি। তো আজকে আপনাদের একামা আপডেট দেওয়ার জন্য আপনার হচ্ছে ফার্স্ট অফ অল লাগবে হচ্ছে আলরাজি অ্যাপ্লিকেশন। এটা সবচাইতে সবার মোবাইলে আছে আর সবাই হয়তো অ্যাকাউন্ট আছে, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা অ্যাকচুয়ালি পরবর্তী ভিডিওতে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন ওটা আমি দেখাই দেবো, ওকে? কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করে রাখুন, আরও শেয়ার করে দেন যাতে আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন যারা ভিডিও দেখে শিখতে পারে, অনেক কিছু দেখাবো, ওকে? চলুন, আপনাদের ফার্স্ট অফ অল এখন লাগবে হচ্ছে আলরাজি অ্যাকাউন্ট। আর আলরাজি অ্যাকাউন্টে কিভাবে আপনার ঢুকবেন, এই যেভাবে স্যাম্পল আপনার চলে যাবেন অ্যাকাউন্টের ভিতরে। পরবর্তীতে চলুন ডিসপ্লের ভিতরে যায় দেখেন।
এখানে আপনার ডিসপ্লের ভিতরে আসার পরে হচ্ছে অ্যাপ্লিকেশন ওপেন করবেন আলরাজির, এবং এটা ওপেন হবে, হওয়ার পর এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি একটু কালো করে দিছি পাসওয়ার্ডটা, প্রাইভেসি যেহেতু। পাসওয়ার্ড দেওয়া শেষ এবং এটা একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে হচ্ছে আপনারা ইন্টারফেস দেখতে পারবেন, হোম স্ক্রিন, এবং এখানে দেখতে পারতেছেন মাঝখানে পেমেন্ট। ওকে, এখানে আসার পর অনেকগুলো ইয়া থাকবে। তারপর এখানে আসবেন গভর্নমেন্ট পেমেন্টের ভিতরে। গভর্নমেন্ট পেমেন্টের ভিতরে এসে দেখবেন রেসিডেন্ট কোথায়, অনেকগুলো অপশন আছে এখানে। আপনারা যত সৌদি আরবে যত সার্ভিস আছে সব এখান থেকে নিতে পারবেন। যারা না জানেন আমার কাছে বলবেন, আমি ওটা নিয়ে ভিডিও করে দিব অথবা বলে দিব। এখানে হচ্ছে আপনার রেসিডেন্ট রিভিউ রেনিউ, ঠিক আছে, এটার ভিতরে আসবেন। আসার পরে হচ্ছে আপনার একামা আইডিটা দিবেন। আমার একামা আইডি আমি দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন। এটা একটু ব্লার করে দিলাম। এখানে আসার পরে দেখবেন যে আপনারা কত মাস, নিচে দেখবেন এখানে ক্লিক করলেই দেখবেন যে কত মাস আপনার একামা আপনি কত মাস নিজে নিজে আপডেট দিতে চাচ্ছেন, দুই মাস, ছয় মাস, এই যে চার মাস, বারো মাস, যত মানে যে যেটা দিতে চান ওটা ক্লিক করবেন অ্যান্ড কনফার্মে ক্লিক করবেন। এখানে আপনি যে কার্ডে টাকা থাকবে ওই কার্ডটাই ক্লিক করবেন। ওকে, কার্ডটাই ক্লিক করার পরে হচ্ছে আপনার এখানে দেখতে পারবেন যে আপনার একামায় কত টাকা আসছে এবং আপনার একামায় কত টাকা দেখাচ্ছে। তো ওটা আপনার এখানে দেখতে পারতেছেন এই যে পেমেন্ট, এখানে অ্যামাউন্টটা দেখতে পারতেছেন আমার এক হাজার একশো পঞ্চাশ রিয়াল আছে, মানে আমার একামা আমি আপডেট দিয়ে নেই, জরিমানা চলে আসছে। তো আপডেট দিয়ে দিব, সমস্যা নাই। বাট আপনার এখানে দেখতে পারবেন আপনার অ্যামাউন্টে কত টাকা আসছে, সব কিছু এখানে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন নিজের একামা নিজেরা কীভাবে আপডেট দিবেন। এটার পরে আপনার চলে যাবে আপনার কপিলের কাছে একটা নোটিফিকেশন, ওই এখান যায় শুধু ওকে করে দিবে, আপনার একামা ওকে ডান। তো thank you for watching.